কিরে ঋতু, তুই আইতে এত দিরম করছিস কিরে?
খালা, রাবেয়া আজকা কোরআন শরীফ ধরছে তো, অগো বাড়িতে একটু খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করছিল, ওর মার একটু রান্না বাড়ায় সাহায্য করছিল।
এরা রাইন্দা বাইরে দিয়েইছো, পালাই তো সমাজ সেবিকাটা। হ্যাঁ যা, কলফারে কয়েকটা কাপড় রাখছি, এটি ধুয়ে দেখা যা।
কথা কি দেখলাম, কি শীতল দুইটা চোখ, মনে হয় পৃথিবীর উপর এতদিন এই চোখ দুইটারই খুঁজতেছি। মাশাআল্লাহ।
এই, দেন আমার একটা লটারি দেন।
পাইছেন আপনি? দেন দশ টাকা দেন।
একবার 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 মুখখান যদি একবার দেখতে পারতাম, মাতাল হয়ে যাচ্ছি।
আরে উনি ওই দিন আমার জন্য পড়ে গেছিল।
কি শুধু কি সাইকেল থেকেই পড়ে গেছে নাকি তোর প্রেমে টেমে পড়ছে আবার? যেমনে তাকাইছিল।
যে বলিস, উনি আমার চেহারাই তো দেখে নাই এখন।
আপনি যারে ভাবতেছেন আমি সে না।
আমি জানি তুমি সে না। নাম কি?
নিতু। শোনেন, আমি যে কইছি ওটা ওরে কোয়েন না।
শোনো, তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাইছে। মনে হয় তোমার ভালোবাসি, মনে হয় না, আসলেই ভালোবাসি। কালকে একবার ঘাটের পর আসবা।
বাড়িতে কেউ আছেন?
কেডা গো?
আপনার সাথে একটা মায়া থাকে না? সুন্দর সুন্দর, খুব সুন্দর একটা মায়া।
কে তো আমার বোনজি। কেন ভাই?
আরে ওই যে আমাদের এলাকার প্রভাবশালী আজগর সাহেব আছে না, বিত্তশালী, অনেক বড় লোক আজগর সাহেব, ওনার লাগে মায়া খুশি।
উনার তো মেলা বয়স।
কি কন আপনি, পুরুষ মানুষের আবার বয়স হয় নাকি? এলাকায় অগাধ সম্পত্তির মালিক উনি, তার মায়াটাও তো অনেক শালীন। রাজার হলে থাকবো, রাজার হলে রাজরানী হয়ে থাকবো, রাজরানী।
আচ্ছা ভাই, আপনি কথা আগান, নিতুর লগে আলাপটা কইরা লই। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খালা, আমি আরবি পড়তে গেলাম।
পাত্রপক্ষ তোরে দেখতে আইব, তাক যাইস।
খালা, আমি এত তাড়াতাড়ি বিয়ে করবো না।
আচ্ছা মাইরা কান পট্টি ছুটাইলাম, আমার মুহে মুহে কথা কস, আমি যেটা কই সেটা শুনবি। মেজাজটা গরম করে দেস, যেটা কইলাম মনে তাই জান।
আমি জানতাম তুমি আসবে।
কি বলবেন বলেন।
নিতু পুরো জগৎ মিথ্যা বলতে পারে, মানুষের চোখ কখনো মিথ্যা বলে না। আমি একই যন্ত্রণা তোমার এই চোখের ভিতরে।
আপনি কি আমারে দেখছেন? আপনি যে আমারে ভালোবাসেন আমি টের পাই, কিন্তু
নিতু, কিছু বলবা না?
আপনি না চোখের যন্ত্রণা বুঝতে পারেন, বুঝে নেন।
আপনার লেগা সুন্দর সুশ্রী একটা পাত্রী ভাও করছি।
দেখতে কিরকম, কই থাকেন, নাম কি?
বাবা মা কেউ বেঁচে নাই, খালার কাছে মানুষ হয়েছে। খালার সাথে কথা বলে আসছি।
আমার মেয়ের দেখবার মন চাইতেছে। মেয়ে কি দেখতে সুন্দর?
সুন্দর।
পর্দা করে?
পর্দা করে।
আপনি এত রাতে না কোন স্ত্রী বাইরে আশেপাশে না আসতো।
ঘুমাইতে গেছিলাম, এটা মন চাইলো একটাবার তোমায় দেখি।
কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না, দেখি মানুষ দেখতে পারে। জানেন, আমি একখান লটারি কিনছি, আমি আল্লাহর কাছে দোয়া করছি যদি লটারি খান লাগে যায় আপনি আর আমি মিলা অনেক দূরে চলে যাবো।
আর যদি না লাগে আমি তোমার কথা দিতেছি, যেই জায়গায় থাকি না কেন সারা জীবন এক লগে থাকবো, কোনোদিন আলাদা হবো না।
খালা আমার বিয়ের জন্য পায়তারা করতেছে, খালার লগেও থাকতে চায় না।
শহরে আমার একটা চাকরির কথা চলতেছে, হয়ে যেতে পারে চাকরিটা। তুমি একটু দোয়া করো আমার জন্য, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে।
আমি খালারে সামলাইতেছি, কিন্তু আমি জানি না কি হইব।
আচরণ তো ভাই মনে হইতেছে না।
ভাই হইব, ভাই ছাড়া কি? আপা, আপা,
আমরা নিতু কিতা করছে?
আপনার ভাগ্নি এলাকার পোলাপান গুলোকে ফষ্টি নষ্টি করে বেড়ায়, সম্বন্ধ না করে দিছে। যা কইতেছি সত্য কইতেছি।
খারাপ খারাপ খারাপ, গেছলি কোন কোন গেছলি গেছলি কোন? হ্যাঁ ও মা গো, ইজ্জত ডুবাইছস। আমি কি করছি কি করছি তুই জানোস তো? হ্যাঁ, তোর ঘরে তালা মেরে তুমি এক পা বাইরে তোর ঠ্যাং দি বাইন গেলাম।
যাব যাই।
তুই আইসোস?
তোর লেগে পত্রিকা লইছি, লটারির নাম্বারটা মিলাই দে।
লটারি তো মিলে গেছে। কি কস? জামা কাপড় গুছায় রাখতেছি, দরজাটা খুলে দিস. হাসান রে কইস আমি যে শহরে গেছি।
আচ্ছা ঠিক আছে, হাসান ভাই শহর থেকে এলে আমি দিয়ে দিব।
ভাই।
হুম, বসো।
আমার তো একটা লটারি লাগছিল, টাকাটা কবে পাবো?
এসব লটারি ভুয়া লটারি।
কি বলতেছেন এগুলা?
আব্বা,
হ্যাঁ,
আমার চাকরি হয়েছে আব্বা। আলহামদুলিল্লাহ, খুব ভালো চাকরি আব্বা। মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ করেন।
ঠিক আছেন আপনি?
নিতু বাড়ি?
নিতু তো বাড়িতে নাই, গেছে, ও লটারি লেগে গেছে।
ঠিক লাগছে?
হ্যাঁ, শহরে যাওয়ার আগে এই চিঠিটা আপনারে দিয়ে গেছে, ঠিকানা দেওয়া আছে।
নিতু,
আপনি আইছেন, আমার সব শেষ হয়ে গেছে। আমার লটারিটা ভুয়া ছিল, আমি তো খালার বাড়ি থেকে পলাই আসছি।
আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। এই তো আমার চাকরিটা হয়ে গেছে। কি কইছে, তুমি লটারিতে জিতো নাই, লটারি তো আমি পাচ্ছি। মাশাআল্লাহ।